আল্লাহ বললেন, কসম সেই সকল ফেরেশতাদের যারা অত্যন্ত নির্মমভাবে কাফের মুশরিকদের রূহ কবজ করে। তার মানে হলো মৃত্যুকালীন সময় কাফের মুশরিক, মুনাফিক এবং পাপী তাপীদের জান কবজ করা হবে সহজভাবে না কঠিনভাবে? হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'i মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। নবীজি বলেছেন, আসমান থেকে নবীজি বলেছেন, যখন কোন কাফের মুশরিক, মুনাফিক এবং পাপী তাপীদের জান কবজ করা হবে, তখন নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল wujuh মাআহুমুল মাসুহ। নবীজি বলেছেন, তখন আসমান থেকে কালো কুশ্রী চেহারা বিশিষ্ট কিছু ফেরেশতা আগমন করে এসে ওই পাপী তাপের লোকটার মাথার সামনে বসে। এরপর মালাকুল মাউত আসেন। মালাকুল মাউত এসে বলে, মালাকুল মাউত এসে বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব। হে হে অপবিত্র আত্মা, আল্লাহর অসন্তুষ্টি আর আল্লাহর আল্লাহর জাহান্নামের দিকে তুমি বের হয়ে আসো, আল্লাহর গজবের উদ্দেশ্যে বের হয়ে আসো। এই কথা বলা মাত্রই ফাতাফাররাকা ফি জাসাদি, ওই পাপী তাপীর শরীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে থাকে, এরকম ভাবে কষ্ট হতে থাকে। তার কারণ হলো মালাকুল মাউত যখন তার শরীরের ভিতরে ঢুকে, তার রূহটা যখন বের করে, তার জানটা যখন কবজ করে, তার শরীরের ভিতরে ঢুকে খুব কষ্ট দিয়ে দিয়ে তার রূহটা বের করে। বিভিন্ন রেওয়ায়েতে এসেছে পাপীদের মৃত্যুর অবস্থা খুবই ভয়াবহ হয়। হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, কোন জীবন্ত মানুষের মাথার উপর যদি করাত রেখে সেই জীবন্ত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়, অথবা কোন জীবন্ত মানুষকে যদি ছুরি বা চামড়া দিয়ে ছিঁড়ে ফেলা হয়, অথবা কোন জীবন্ত মানুষকে যদি উত্তপ্ত ফুটন্ত গরম পানির পাতিলের তলায় নিক্ষেপ করা হয়, তাহলে সে কি আর এমন যন্ত্রণা পাবে? পাপীরা মরার সময় এর চাইতে আরো বেশি যন্ত্রণা পাবে। এই জন্য আমাদের এমন মৃত্যু থেকে পানাহ যাওয়ার দরকার আছে না নাই? এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, আমি কসম করছি সেই সকল ফেরেশতাদের যারা অত্যন্ত নির্মমভাবে কাফের মুশরিক এবং পাপী তাপীদের রূহটা নির্মমভাবে টেনে টেনে বের করে।
ভাইরা আমার, কুরআন পড়লে দেখবেন যেখানে আল্লাহ দুঃসংবাদ দিয়েছেন, পরের আয়াতে আল্লাহ সুসংবাদ দিয়েছেন। এই সূরার বেলাও তাই হয়েছে। প্রথম আয়াতে আল্লাহ কষ্টের মৃত্যুর কথা বললেন। আল্লাহ বললেন যে প্রথম আয়াতে বললেন কাফের, মুশরিক, মুনাফিক এবং পাপী তাপীদের জান খুব নির্মমভাবে কষ্ট করে রূহটা টেনে টেনে বের করবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে এই কথা বললেন। এরপরে আয়াতে বললেন ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহ বলছেন কসম সেই সকল ফেরেশতাদের যারা যারা অত্যন্ত সহজভাবে আত্মার বন্ধনকে মুক্ত করে দেয়, অর্থাৎ যারা ইমানদার ভালো মানুষ, নেককার মানুষের জান খুব সহজভাবে কবজ করা হয়, নেককার মানুষের জান খুব সহজভাবে কবজ করা হয়। যারা মা বাবার খেদমত করে, গুনাহ করে না, সেই সকল মানুষ যখন মৃত্যুর সময় চলে আসে তখন আসমান থেকে সাদা শুভ্র চেহারা বিশিষ্ট জান্নাতি কিছু ফেরেশতা আগমন করে। এরপর মালাকুল মাউত আসেন। মালাকুল মাউত এসে ওই নেককার লোকটাকে বলে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে পবিত্র আত্মা, আল্লাহর সন্তুষ্টি আর আল্লাহর ক্ষমা আর আল্লাহর জান্নাতের দিকে তুমি বের হয়ে আসো। এই কথা বলে বলে নেককার নামাজি ভালো মানুষদের রূহ তিনি খুব সহজভাবে কবজ করে ফেলেন। সুবহানাল্লাহ। একটা ভরা কলসি থেকে পানি ঢাললে ওই পানি যেমন সহজে পড়ে যায়, তেমনি নেককার নামাজি ভালো মানুষদের রূহ তিনি এত অত্যন্ত সহজভাবে তার শরীর থেকে রূহটা বের হয়ে যায়। আপনারা কি সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন? আন্তরিকতার সাথে বলেন না সুবহানাল্লাহ। একটা অবুঝ শিশু বাচ্চার যখন ক্ষুধা লাগে, ক্ষুধার যন্ত্রণায় যে যখন সে কান্না করে, এরপর যখন মালাকুল মাউত আসেন, মালাকুল মাউত এসে যখন একটা অবুঝ শিশু বাচ্চার যখন ক্ষুধা লাগে, ক্ষুধার যন্ত্রণায় সে যখন কান্না করে, এরপর তার মা এসে যখন বুকের সাথে জড়িয়ে ধরে, সেই শিশু বাচ্চা তখন কান্না বন্ধ করে দিয়ে আরাম করে ঘুমিয়ে যায়। ঠিক তেমনি ভাবে নেককার নামাজি ভালো মানুষদের যখন মৃত্যুর সময় চলে আসবে, তখন আসমান থেকে মালাকুল মাউত এসে তার সামনে জান্নাতের চক্ষু জোড়ানো নয়ন প্রীতিকর চিত্র যখন তুলে ধরবে, ওই জান্নাতি ব্যক্তি, ওই নেককার ব্যক্তি জান্নাতের চিত্র দেখতে দেখতে আরাম করে ঘুমিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এমন সুন্দর মউত আমাদের নসিব করে দিও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে কষ্টের মৃত্যুর কথা বললেন, দ্বিতীয় আয়াতে আল্লাহ সহজ মৃত্যুর কথা বললেন। এরপরে রব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বললেন ওয়াসাবিহাতি সাবহা।